ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ইষ্টকে উপবাসী রাখতে নেই। শুনতে অদ্ভুত লাগছে না? কিন্তু এর ভিতরে আছে গভীর আধ্যাত্মিক শিক্ষা। প্রতিদিনের জপ ও পূজার গুরুত্ব নিয়ে এমন এক সত্য যা না জানলে হয়তো আমরা অজান্তেই আমাদের ইষ্টদেবকে উপবাসী রেখে ফেলছি। চলুন আজ আলোচনা করব ঠাকুর শ্রী রামকৃষ্ণের বলা ইষ্টকে উপবাসী রাখতে নেই এই বাণী। ঠাকুর প্রায় তার ভক্তদের বলতেন, দুপুরের পূর্বেই জপ সারবে, তা নইলে ইষ্টকে উপবাসী রাখা হয়। এই কথার অর্থ হল, যেমন আমরা প্রতিদিন সকালে খাবার খেয়ে দিন শুরু করি, তেমনি আমাদের ইষ্টদেবেরও খাদ্য আছে, আর সেটাই হলো আমাদের ভক্তি ভরা নাম জপ ও পূজা। এবার জানব নিয়মিত ভক্তির গুরুত্ব। জীবন যতই ব্যস্ত হোক, প্রতিদিন ইষ্টদেবের নাম, ধ্যান ও জপ করা ভক্তদের প্রথম কর্তব্য। এটি শুধু আচার নয়, ঈশ্বরের সঙ্গে অন্তরের যোগসূত্র। এবার জানব জপ হলো ইষ্টদেবের খাদ্য, এই নিয়ে ঠাকুর কি বলেছেন। যখন আমরা ভক্তি ভরে নাম জপ করি, তখন সেটা যেন আমাদের ইষ্টদেবকে অমৃত ভোজন করানোর মতো। এর ফলে ভক্ত ঈশ্বর সম্পর্ক আরও গভীর হয়। এবার ভক্তির অভাবের সতর্কতা। যদি নিয়মিত জপ না করা হয়, তবে সেটি অবহেলার সমান। যেমন একজন মানুষ না খেলে দুর্বল হয়, তেমনি ভক্তির সম্পর্কও দুর্বল হয়ে পড়ে। চলুন এবারে আসি আধ্যাত্মিক উন্নতির পথ। নিয়মিত নাম জপ ও পূজা ভক্তের মনকে শুদ্ধ করে, জীবনে শান্তি আনে এবং ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছে দেয়। তাই ইষ্টকে উপবাসী রাখতে নেই, এ শুধু একটি উক্তি নয়, বরং ভক্তির জীবন্ত শিক্ষা। প্রতিদিন সময় মতো ইষ্টদেবের নাম জপ শুরু করতে হবে, যেন আমাদের ভক্তি সর্বদা সতেজ ও পূর্ণ থাকে। মনে রাখতে হবে, নিয়মিত জপই আমাদের ঈশ্বরের আরও কাছাকাছি নিয়ে যাবে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।